আমরা যাই ভাবি বা নতুন কিছু করার চেষ্টা করি না কেন, অন্যরা আমাদের এই বলে থামায় যে তুমি এটা করতে পারবে না, এটা তোমার দ্বারা সম্ভব না। তো তখন তাদের কথার উপর ভিত্তি করে আমরা আমাদের সিদ্ধান্তগুলো পরিবর্তন করে ফেলি যে এটা আমার দ্বারা আসলেই হয়তোবা হবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখা শুরু করার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমি এই কথাটা বলার কারণ হচ্ছে প্রত্যেকটা কাজের পিছনে কিন্তু মানুষের এই ধরনের কথাগুলো থেকে থাকে, তো আমরা তাদের কথায় থেমে যাই। তো কোনোভাবেই তাদের এই কথাগুলোতে আমাদের থামা চলবে না, নিজের কাজে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। আর কষ্ট করলে একদিন না একদিন সফলতা আসে নিশ্চয়ই। তো যাই হোক, আমিও এরকম অনেকের কথাই অনেক কাজ থামিয়ে দিছি, তারপর আর কোনো কিছুই করতে পারিনি। তো এবার ভাবছি যে কারো কথায় আমি থামবো না, কারো চিন্তা আমি করব না। তো যাই হোক, আমি আজকে হাঁস রান্না করব, সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি, কীভাবে আমি হাঁসের মাংসটা রান্না করব। তো আজকে যে হাঁসটা আনলাম এটা পুরোই মানে আমার নতুন রান্না আর কি। এই হাঁস আমি কখনোই খাই নাই, এটা বেলজিয়ামের নাকি হাঁস। তবে হাঁসটা খেতে কিন্তু মোটামুটি ভালোই, কিন্তু আমাদের দেশি হাঁসের মতো না। তো আমি এখানে কিছু পেঁয়াজ কেটে নিতেছি আর কি। তো আমি এইভাবে বটিটা রেখে তারপর হচ্ছে পেঁয়াজগুলো কেটে নিতেছি। তো পেঁয়াজ আমার পরে আবার আরও দেওয়া লাগছে, কারণ মাংসের পরিমাণ অনেক বেশি ছিল, যার কারণে এই পেঁয়াজে হয় নাই। তারপর আমি আবার আরও পেঁয়াজ কেটে নিছি আর কি। তো এই হাঁসের মাংসটা খেতে কিন্তু মানে খুবই অসাধারণ হয়েছে, কিন্তু যদি আরেকটু হার্ড হতো মাংসটা তাহলে হয়তো বা আরও মজা লাগতো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ, মানে মাংসে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে দিতেছি। দেওয়ার পর হচ্ছে আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো 1 থেকে 2 ঘন্টার জন্য। তো আমি যাই হোক, আমার হাতে সময় ছিল না, যার কারণে আমি প্রায় 40 মিনিটের মতো একটু ম্যারিনেট করে রাখছি। তারপর হচ্ছে এই যে দেখেন, এইভাবে সুন্দর করে মাখাই নিতেছি এখন মাংসটাকে। এখন আমি মাংসটাকে মাখায় নিতেছি ভালোভাবে। তো মাংসটা মাখায় নিলে মশলাগুলো সবটা মানে গায়ে গায়ে লাগে, এটা কিন্তু মাংসের ভেতরে খুব সহজেই চলে যেতে পারে। তো আমি সবসময় হাঁসের মাংসটাকে হাতে মেখে রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, আমার মাখা প্রায় শেষ। এখন আমি এটাকে চুলায় বসাই দিছি, দিয়ে একটু ঢেকে দিলাম আর কি। তো যাই হোক, এখন আমি চলে আসছি আর একটু পর। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিতেছি মাংসটাকে। তো এই যে আজকে আর বেশি কিছু বলবো না। তো এই যে দেখুন, মাংসটা আমার প্রায় হয়ে গেছে, আর একটু হবে আর কি। ভালোভাবে কষাই নিতেছি আর কি মাংসটাকে। এই যে এখন আমি একটু দিয়ে দিতেছি মানে গরম মশলাগুলা, আর হচ্ছে একটু চুই ঝাল দিয়ে দিলাম এখন।
দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর কি। নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য কষায় নিব। এই যে দেখেন আমার মাংসের কালারটা অসাধারণ হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। সবাই অনেক প্রশংসা করছে আজকের তরকারি খেয়ে। যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আর ভালো থাকবেন। তো আমি একটু খেয়েও নিলাম।